হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটু আমাদের গল্প শেয়ার করতে চাই, 4x Legend Guild এর ৬ মাসের যাত্রা। ঠিক ৬ মাস আগে কাছের কিছু মানুষকে নিয়ে শুরু করেছিলাম এই যাত্রা। তখন আমাদের কারো কাছেই তেমন কিছুই ছিল না, ছিল শুধু একটা স্বপ্ন, একসাথে কিছু তৈরি করব, একসাথে এগিয়ে যাব। প্রতিদিন আমরা একসাথে খেলেছি, শিখেছি, ধীরে ধীরে প্র্যাকটিস করেছি ট্রেনিং গ্রাউন্ডে, আর গিল্ড ওয়ারে অংশ নিয়েছি শুধু বুইয়ার জন্য না, বরং টিম স্পিরিট ধরে রাখার জন্য। আজ ৬ মাস পর আলহামদুলিল্লাহ আমাদের গিল্ড 4x Legend এখন বাংলাদেশের সেরা ২০টি গিল্ডের মধ্যে। এই পথটা কখনোই সহজ ছিল না, হারও ছিল, শেখার সুযোগও ছিল, কিন্তু থেমে যায়নি একটুও। এই গিল্ডের প্রতিটি সদস্য নিজ নিজ জায়গায় দুর্দান্ত। কেউ এক্সপার্ট হেডশট দেয়, আবার কেউ গিল্ড ওয়ারে একাই স্কোয়াড সামলাতে পারে। তবে গিল্ড আমাদের কাছে শুধুমাত্র একটা ট্যাগ না, 4x Legend মানে একটা পরিবার, একসাথে এগিয়ে চলার নাম। আমরা একসাথে খেলি, শিখি, উন্নতি করি, আর ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বড় কিছু করব, এই বিশ্বাস আমাদের সবার। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। তাই যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি মনে করো তুমি আমাদের যাত্রার একজন হতে চাও, তাহলে কমেন্ট করো, অ্যাপ্লাই করো। আমরা সবসময় নতুন সদস্য স্বাগত জানাই। ধন্যবাদ। 4x Legend এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।